এইটা কিন্তু তঞ্চ সাইফুল তঞ্চকতামূলক প্রবঞ্চনামূলক এই এন্ট্রিটা দিয়েছে। এইটা কিন্তু একবারে প্রিন্টের কাগজে এটা সাইফুলের নাম লেখা আছে। এটা কিন্তু সংশোধন করার ক্ষমতা সিভিল কোর্টের। আরেকটা তঞ্চকতা আছে, আমার নাম লেখেই লেখে প্রিন্ট হয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল এই সাইফুল একজন দালালের মাধ্যমে আমার নামের উপর ওভার রাইটিং করে সাইফুল লেখায় নিছে। ওভার রাইটিং করে ঘষামাজা করে যদি কোনো তঞ্চকতা করা হয়, সেই তঞ্চকতা সংশোধন করার ক্ষমতা এসিল্যান্ডকে দেওয়া হয়েছে তেইশের চারে। এটাই আমাদের এখানে মিউটেশন করার আইনগত ভিত্তি। করণিক ভুলের আইনগত ভিত্তি তেইশের তিন এবং তঞ্চকতামূলক রেকর্ডের সংশোধনের আইনগত ভিত্তি তেইশের চার। আর কোনো পয়েন্ট নাই। আপনাদের সবার মঙ্গল কামনা করছি। আজকে এই ধৈর্য ধরে এই আইনের মতো কঠিন বিষয়।